পরিষদের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই যে তারা সময় উপযোগী একটি কর্মসূচি নিয়েছে ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে যুব অধিকার পরিষদ তাদের প্রতিষ্ঠা লগ্ন থেকেই প্রতিষ্ঠা লগ্ন থেকেই ছিল আজকেও যাও যখন দেশে নতুন করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য ভারতীয় আগ্রাসনের ষড়যন্ত্র চলছে আধিপত্যবাদীদের ষড়যন্ত্র চলছে যুব অধিকার পরিষদ ঠিকই সেই সময় একটা যুব সমাবেশের ডাক দিয়েছে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন অন্যান্য নেতৃবৃন্দ যুব সংগঠনের বক্তব্য রেখেছেন সাংবাদিক ভাই বোনের আছেন নামাজ শুরু হয়ে যাবে এই জন্য খুব বলতে হচ্ছে আজকে বাংলাদেশের যে সংকট তৈরি হয়েছে বিশেষ করে শেখ হাসিনার পতন পরবর্তী ভারতের সাথে যে বাংলাদেশের সংকট আমরা মনে করি যে সেই সংকটের জন্য দায়ী ভারত সরকারের পক্ষ থেকেও সুস্পষ্ট বার্তা ছিল রাজনৈতিক দলগুলো বলেছে ভারতের সাথে বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক সেটি স্বাভাবিকভাবেই চলবে তবে আওয়ামী লীগকে যেভাবে তারা দাসীর মতো ব্যবহার করেছে এই অপ্রুত্থল পরবর্তী বাংলাদেশের সরকার কিংবা কোনো রাজনৈতিক দলকে সেভাবে দাসদাসীর মতো ব্যবহার করতে পারবে না যার ফলেই ভারতের দিক থেকে এই প্রতিক্রিয়াগুলো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশকে নিয়ে সংঘবদ্ধভাবে ভারতের গণমাধ্যম তাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নাগরিক সমাজ সংঘবদ্ধভাবে অপপ্রচার এবং প্রপাগান্ডা চালাচ্ছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে নিপীড়ন হচ্ছে মন্দির ভাঙচুর হচ্ছে যা একেবারেই ভিত্তিহীন এবং অসত্য আমরা ভারত সহ সমস্ত বিদেশি গণমাধ্যমকে আমন্ত্রণ জানাবো আপনারা বাংলাদেশে এসে বাংলাদেশের গ্রামগঞ্জে ঘুরে দেখুন কোথায় হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে কোথায় মন্দিরে আক্রমণ হয়েছে যেই দু একটি ঘটনা ঘটেছে এগুলো রাজনৈতিক ঘটনা আওয়ামী লীগের আমলে হিন্দু হয়েও যারা মুসলমান কিংবা হিন্দুদের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছে জন জন জনক্ষো আজকে তাদের নামে মামলা হচ্ছে কোথাও বিচ্ছিন্ন হামলা মামলার ঘটনা ঘটছে এটি কোনো সামগ্রিক ঘটনা না কাজী আমরা ভারতের মিডিয়ায় আন্তর্জাতিক গণমাধ্যমকে বলব বিষয়টি সঠিকভাবে আপনারা তুলে ধরবেন ভারতের বিক্রম মিস্ত্রী পররাষ্ট্র সচিব এখানে এসেছেন দেখেছেন ওই যে বলে ঠেলার নাম বাবাজি আগে যারা শ্র পায়ের উপরে পা তুলে কথা বলতো এখন দেখেছেন তো বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে কথা বলে বিনয়ের সাথে মার্চিত হবে কাজী আপনি যদি মাথা উঁচু করে দাঁড়ান আপনার প্রতিপক্ষ সেভাবেই আপনাকে সম্মান করবে এই পরিবর্তিত বাংলাদেশে আজকে সমস্ত রাজনৈতিক দলগুলো দাবি জানিয়েছে গত ষোলো বছরে শেখ হাসিনার আমলে ভারতের সাথে যে সকল অনেক সময় দেশ চুক্তি হয়েছে সমস্ত চুক্তি সর্বসম্মুখে প্রকাশ করা একই সাথে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা সেটি ভারতকে জানিয়ে দেওয়া ভারত যদি আমাদের সাথে সুসম্পর্ক রাখতে চায় বন্ধুত্ব করতে চায় সেই সম্পর্ক হবে দু দেশের মানুষের স্বার্থ এবং ভারতের যে চুয়ান্নটি অভিন্ন নদী সেই চুয়ান্নটি অভিন্ন নদীর পানি বাংলাদেশ পশ্চিমকালেও পায় নাই আজকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো প্রয়োজনে আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে জাতিসংঘের দ্বারস্থ হন কিন্তু আমাদের চন্দ্র নদীর অভিন্ন নদীর হিসা তিস্টা চুক্তি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে আমরা ইউরোপ সরকারকে অনুরোধ জানাবো ভারত যদি তিস্টা চুক্তিতে সায় না দেয় প্রয়োজনে চীনকে নিয়ে আপনারা তৃষ্ঠা মহাপরিকল্পনা বাস্তবায়ন করে একই সাথে বাংলাদেশের সীমান্তে বাংলাদেশ ভারতের সীমান্তে সেভাবে প্রতিদিন নিরীহ মানুষকে গুলি করে হত্যা করা হয় পরিষ্কার এই আজকের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় যখন বিলিয়ারের ডিজি ছিলেন তাদের নির্দেশনা ছিল আমাদের একজন বাংলাদেশিকে মারলে তাদের একজন দুইজন সোলজার একজন সাধারণ ইন্ডিয়ার তিনজনকে মারতে হবে আমি আজকে বিলিয়ারকে এই কথাই স্মরণ করে দিতে চাই সীমান্তে একজন বাংলাদেশি লাশ ফেললে আপনারা পাল্টা দুটো লাশ ফলাবেন আমরা শান্তিপূর্ণ জাতি আমরা শান্তিপূর্ণ মানুষ আমরা শান্তি যুদ্ধ বিগ্রহ চাই না কিন্তু ওই যে ভারতের ক্ষমতাসীন দলের এই যে উগ্র হিন্দুত্ববাদীরা সীমান্তের ওখানে এসে স্লোগান দিচ্ছে বাংলাদেশে ঢোকার চেষ্টা করা হচ্ছে আমরা তাদেরকে হুশিয়ারি দিয়ে বলতে চাই তোমরা যদি এই সমস্ত বিশৃঙ্খলা উস্কানি বন্ধ না করো বাংলাদেশের জনগণ বসে থাকবে না সরকার প্রশ্নে দুটো কথা বলে শেষ করতে চাই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এই সরকারের দিকে সমগ্র জাতি তাকিয়ে আছে কিন্তু দুঃখজনক দুর্ভাগ্য সরকার জনগণের আশা আকাঙ্ক্ষা মনের ভাষা বুঝতে পারছে না জুলাই বিদ্রোহে প্রাচীর শাসনের পতনে বাম সমস্ত রাজনৈতিক নাগরিক সমাজ শিল্পী সাহিত্যিক সকলের একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছিল সকলের প্রত্যাশা ছিল এই বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য হাসিনার পতন পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আন্দোলনের অংশীদনদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে রাষ্ট্র সংস্কার করা হবে কিন্তু দুঃখজনক আমরা দেখলাম যাদেরকে আমরা সরকার গঠনের দায়িত্ব দিল তারা তাদের সার্কেলের বন্ধু সরকার হতাশ করলেন আন্দোলনকারী নেতৃবৃন্দ রাজনৈতিক দল সকলকে আঘাত দিলেন যার ফলে এখন রাজনৈতিক দলগুলো দ্রুত সময়ে নির্বাচন চাচ্ছে এখন রাজনৈতিক দলগুলো সরকারের কর্মকাণ্ডের সন্দেহ সংশয় প্রকাশ করছে যেখানে জুলাই বিপ্লবে কিংবা পাঁচই আগস্টের পরে আটই আগস্ট পর্যন্ত যে আপনাদের প্রতি সর্বজনীন সর্বজনীয় সমর্থন ছিল এখন কেন সেটিতে ভাটা পড়ছে আমাদের একজন উপদেষ্টা বলেছেন রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ করতে ব্যর্থ প্রমাণ করতে চায় তারা রাজনৈতিক দলগুলোই সংস্কার করতে চায় আমরা তো বলেছিলাম যে আগে সংস্কার পরে নির্বাচন প্রয়োজনে যদি প্রয়োজনে যদি দুই বছর এই সরকারকে থাকতে হয় পাঁচ বছর যদি এই সরকারকে থাকতে হয় এই সরকার থাকবে সেই সমর্থন আমরা দেব কিন্তু যারা সরকারে গেছেন তাদের তো আউটলুকটা দৃষ্টিভঙ্গিটা সার্বজনীন থাকতে হবে তাদের দৃষ্টিভঙ্গি যদি নির্দিষ্ট কোন রাজনৈতিক দল সংগঠনের প্রতি হয় তাহলে তো আপনারা সবার সমর্থন পাবেন না যে রাজনৈতিক দলগুলো আপনাদেরকে আনকন্ডিশনাল সমর্থন দিয়েছিল কেন তারা এখন আপনাদের কর্মকাণ্ডে সন্দেহ সংশয় প্রকাশ করছে সেই কারণ ফাইন্ড আউট করতে হবে আমি এখনো অস্থির হতে চাই না এখনো অধৈর্য হতে চাই না আরো কিছুদিন ধৈর্য ধরতে চাই আরো কিছুটা সময় দেখতে চাই অনেক রক্ত ত্যাগের বিনিময়ে তিপ্পান্ন বছরে একটি এই বাংলাদেশে গণ আমরা ঘটিয়েছি দু হাজার চব্বিশ সালে কাজেই এই সরকারকে দিয়ে আমরা যদি এই ভারতীয় অগ্রাসন ঠেকাতে একটা শক্তিশালী পররাষ্ট্র নীতি গ্রহণ করতে না পারি রাজনীতিতে সংস্কার না করতে পারি নির্বাচন কমিশন বিচার বিভাগ মানবাধিকার কমিশনের মতো কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান করে তুলতে না পারি সেটা আমাদের জন্য দুর্ভাগ্যের হবে রাজনৈতিক দলগুলো অতীতে যারা ক্ষমতায় ছিল থেকে ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে নিজের মত করে গড়ার চেষ্টা করেছে যার ফলে আজকে এই চরম সংকট দেশে তৈরি হয়েছে কাজেই রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনীতির সংস্কার জরুরি রাজনৈতিক দলগুলোর সংস্কার জরুরি রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি গণতান্ত্রিক মূল্যবোধ না থাকে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে যদি গণতান্ত্রিক চর্চা না থাকে একজন ব্যক্তি যদি আমিত সভাপতি চেয়ারম্যান থাকেন তাহলে তার মধ্যে ক্ষমতার কাজেই রাজনৈতিক দলগুলোর মধ্যেও গণতান্ত্রিক মূল্যবোধের চর্চাকে প্রসারিত করতে হবে রাজনৈতিক দলগুলো রাজনীতিরও সংস্কার প্রয়োজন আছে এই সরকারকে দিয়ে যদি আমরা এই সংস্কারগুলো না করতে পারি শুধু সময় নির্বাচন হলেই রাজনৈতিক দলগুলো এসে করবে না রাজনৈতিক দলগুলোর চরিত্র আপনার দেখেছেন বুঝেছেন জেনেছেন কাজেই এই সরকারের প্রতি আমাদের ক্ষোভ আছে রাগ আছে প্রয়োজনে সরকারের বিরুদ্ধে আন্দোলন করব আমাদের দাবি আদায় পার্থ করব কিন্তু এখনই এই সরকারকে ফেলে দিতে হবে এই সরকারকে চলে যেতে হবে এই লাইনে যাওয়া যাবে না ধৈর্য ধরেন এই সরকারের জনগণের বাইরে যাওয়ার সুযোগ নাই জনগণের বাইরে গেলে জনসমর্থনের বাইরে গেলে তারা এক সপ্তাহ টিকে থাকতে পারবে না এটা তারা ভালো করেই বুঝে এবং সরকারকে বুঝতে হবে কারো তাদেরকে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে আর কারো তাদেরকে সহায়তা করার জন্য প্রস্তুত আছে সেটা বুঝে তাদেরকে পদক্ষেপ নিতে হবে পরিষ্কারভাবেই বলছি যে রাষ্ট্র সংস্কার ছাড়া শুধু একটা নির্বাচন হলে এই শহীদদের আত্মতা বৃথা যাবে এই শহীদদের যে আখঙ্কার বাংলাদেশ সেই বাংলাদেশ আমরা পাব না নির্বাচনের রোডম্যাপ এবং প্রস্তুতি চলবে রাষ্ট্র সংস্কারও চলবে সরকারকে তার কাজে কর্মে স্বচ্ছতা জবাবদিহিতা থাকতে হবে জনগণের সামনে জবাবদিহিতা করতে হবে সরকারের উপদেষ্টা দেন রাজনৈতিক নেতাদের মতো বক্তব্য দেওয়া উচিত না আপনাদেরকে মনে রাখতে হবে আপনার সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি ওইখানে আপনারা কোন দলের প্রতিনিধি না কাজী এমন বক্তব্য দিবেন না যেটাতে কোনো গোষ্ঠী ক্ষুব্ধ হয় রাজনৈতিক দলের বিপক্ষ যায় আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই যুব অধিকার পরিষদ আজকে এই ভারতীয় আগ্রহ জনগণ বিরুদ্ধে এই যুব সমাবেশের মাধ্যমেও তারা আপনাদের প্রতি সমর্থন ব্যক্ত করেছে ছাত্ররা জাতীয় ঐক্যর মাধ্যমে জাতীয় ছাত্র সমিতির সপ্তাহ ঘোষণার মাধ্যমে সরকারের পাশে দাঁড়িয়েছে রাজনৈতিক দল জাতীয় সংগ্রাম হয়েছিল একটা ইস্যুতে একটা ভারতীয় অপপ্রচার এবং প্রপাগান্ডা অন্য কোন ইস্যুতে নয় কাজী এই একটা ডায়লগ নিয়ে থাকলে চলবে না বিভিন্ন ইস্যুতে ডায়লগ করতে হবে আলোচনা করতে হবে এবং সমাধানে পৌঁছাতে হবে এটাই সরকারের প্রতি আমাদের আহ্বান যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দকে ধন্যবাদ আচ্ছা আলাইকুম